আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা একটা কাজ দেখতে পাচ্ছেন, এই কাজটা আপনি দেখেন, অনভিজ্ঞ মিস্ত্রি দিয়ে যা করলে যা হয় সেই কাজটা দেখেন কীভাবে কাজটা করছে। এখানে একটা টি বসাইছে, আর এখানে হলো একটা ব্রাশ এলবো। দেখেন মেজারমেন্টটা হয়নি, আপনারা ভালো করে দেখলে দেখতে পারবেন মেজারমেন্টটা হয়নি আর কি। এটা একটু উঁচু হয়ে আছে, এটা একটু নামা হয়ে আছে। এটা মেজারমেন্ট করতে ভালো বেগ পেতে হবে আর কি, ভালো বেগ পেতে হবে। আর এটা দিচ্ছে সাইডে একটু, এটাও একটু টিটে চাপে দিয়ে একটু যদি ব্রাশ এলবো এলবো দিয়ে যদি মাঝখানে দিত জিনিসটা সবচেয়ে সুন্দর দেখা যেত। আর আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভুল করছে যেটা হলো, সেটা এই পাশ দিয়ে গরম পানির লাইন নামছে, মানে গরম পানির লাইন হচ্ছে ডানে, ডানেরটা গরম গরম পানির লাইন, আর বামের আর হলো বামেরটা দিয়েছে ঠান্ডা পানির লাইন। এই জায়গা সবচেয়ে বড় একটা ভুল করছে। কীভাবে এটা সম্ভব? সবসময় নিয়ম সবসময় বাম পাশে হচ্ছে গরম পানির লাইন থাকবে, আর ডান পাশে থাকবে হলো ঠান্ডা পানির লাইন। সেটা উল্টো করছে, এখানে করছে গরম পানি, এখানে করছে ঠান্ডা পানি। কত বড় একটা ভুল এটা। আর উপরে গিজার বসবে, গিজারের কাছে লাইনটা আর কি নেওয়া হয় নাই, এটা ওখানেই রাখা আছে। গিজার বসবে এখানে, লাইন টানে আনা হবে এখানে, এই সোজায় তুলে রেখেছে শুধু। আর দেখতে পাচ্ছেন কত ভুলে ভরা। তবে এখানে এখানে মোটামুটি ঠিক করছে, তবে হাইটটা একটু বেশি মনে হচ্ছে, হাইটটা একটু বেশি হচ্ছে মনে হচ্ছে আর কি, এটাই হলো কথা। তাছাড়া এখানের কাজটা মোটামুটি ঠিক আছে। তো ভুলগুলো ঠিক এই এখানেই। তো সবাই অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে কাজ করার একটু আপনারা রাখবেন, বাজেট একটু যদি বেশিও হয় তবুও অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে করাবেন আপনারা। এটা কাজটা কি করছে টির কোনোভাবেই মেনে নেওয়া যায় না আর কি। এটা ভবিষ্যতে অনেক বাজে দেখা যাবে, যেহেতু টাইলস হবে, টাইলস হবে জিনিসটা কেমন হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।